আব্বু, তুমি এখানে বসে খেলা করছো? তুমি কি জানো আজকে আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি। যদি আমি চাকরিটা পেয়ে যাই তাহলে তোমার লেগে আমি অনেক খেলনা নিয়ে আসবো কিনে। আচ্ছা বলো আব্বু, তুমি কি কি খেলনা নিবে? ও, তুমি তো এখনো কথাই বলতে শিখোনি। তুমি কবে কথা বলতে শিখবা আর কবে আমাকে চাচু চাচু বলে ডাকবা?
এ চুরা, ছাড় ছাড়, আমার ছেলেকে ছেড়ে দে।
কেন ভাবি, কি হয়েছে?
তুই বুঝতে পারছিস না, তুই তো দেখতে কালো। তুই যদি আমার ছেলে গায়ে হাত দিস তাহলে আমার ছেলেটাও তো কালো হয়ে যাবে।
ভাবি, তুমি কেন এরকম ভাবে বলছো? এটা তো আমার ভাইয়ের ছেলে, আমি কোলে নিব না তো কে নিবে?
না না, তোমাকে আমার ছেলে কোলে নিতে হবে না, এমনি তোমাকে দেখলেই আমার ছেলে কাঁদে।
কি বললে ভাবি, তোমার ছেলে আমাকে দেখলে কাঁদে? কই, তোমার ছেলে যেদিন থেকে হয়েছে সেদিন থেকে তো আমি কোলে নি, একদিনও তো কান্নার আওয়াজ শুনতে পাইনি।
তোকে অত আমার ছেলে কান্না শুনতে হবে না, আমি যেটা বলছি সেটাই শোন। একদিনও আমার ছেলের সামনে আসবি নি।
ঠিক আছে ভাবি, আর কোনোদিন তোমার ছেলের সামনেও আসবো না, আর কোনোদিন তোমার ছেলেকে কোলেও নেব না।
এই মহারাজ, তা যাচ্ছিস কোথায়?
ভাবি, আজকে আমার চাকরির ইন্টারভিউ আছে, তাই আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি।
কি বললি, তোর চাকরির ইন্টারভিউ আছে? তুই ভাবলি কি করে তোর মতন একটা কালো ছেলেকে তোকে চাকরি দিবে? তোকে দেখলেই তো ভয় পালাবে।
ভাবি, তুমি আমাকে এরকম ভাবে বলছো কেন? আমি কালো বলে কি মানুষ না?
তোকে তো মানুষের মতন লাগে না রে, তোকে একটা কালো মোষের মতন লাগে। তা যা যা, ইন্টারভিউটা দিয়ে আয়, দেখ তোকে চাকরি টাকরি দিচ্ছে কি না।
ভাবি, আমি হচ্ছি তোমার দেওর, কতি তুমি আমাকে আশীর্বাদ করবে তা না, তুমি আমাকে অপমান করছো।
কি বললি, আমি তোকে অপমান করছি? তুই দেখতে কালো না?
আমি তো দেখতে কালো, তাই বলে কি তুমি আমার মুখের সামনে এভাবে আমাকে অপমান করবে?
বাবা, কালো বলেছি বলে গায়ে লেগে গেছে। যা ইন্টারভিউটা দিয়ে আয়।
এই যে বাবু, এদিকে একটু শোনো।
হ্যাঁ দাদু, আমাকে কিছু বলছেন?
হ্যাঁ বাবা, বলছিলাম রাস্তার ওই পারে তো আমি যেতে পারছি নি, তাই তুমি আমার নোংরা গলা রাস্তার ওই পারে ছুরি ফেলে দিতে পারবা?
পারবো না কেন দাদু, অবশ্যই পারবো। কই দেন নোংরা গালা।
এই নাও বাবা।
ও সিট।
ওই যা দাদু, দাদু একটু ফাইলটা ধরেন তো।
এই তুমি আমার গামছালি কোথায় পালাচ্ছ?
আচ্ছা, এই নোংরাটা কি আপনি ফেললেন আমার গায়ে?
না মানে আমি বুঝতে পারিনি, আমি ওই পার থেকে ছুঁড়েছি আর আপনার গায়ে এসে পড়ে গেছে।
বুঝতে পারিসনি না ইচ্ছা করে আমার গায়ে ফেললি?
আসলে তা না।
শোন, তোদের মতো ছেলেকে না আমরা ভালো করেই জানি। রাস্তা কোনো মেয়ে দেখলে কিভাবে কথা বলবি তার ছুতনো খুঁজে বেড়াস। আর তোকে দেখে তো মনে হচ্ছে না তুই একটা ভদ্র ঘরের ছেলে, আর তোকে দেখে মনে হচ্ছে তুই কোনো বাড়ির চাকর।
না ম্যাডাম, আপনি ভুল ভাবছেন, আমি কোনো বাড়ির চাকর না। আমি এটা দিয়ে ইন্টারভিউ দিতে যাচ্ছিলাম, ওই যে দাদুটাকে দেখতে পাচ্ছেন না, ওই দাদুটা এই নোংরা গালা দিল আমাকে ফেলে দিতে, তাই আমি ওই পার থেকে ছুঁড়ে ফেলতে গিয়ে আপনার গায়ে লেগে গেছে।
তুই বলবি আর আমি বিশ্বাস করে নেব? আর তোকে কে চাকরি দিবে রে? তুই তো দেখতে কালো, তোকে দেখেই তো ভয় লাগছে, যত সব আদিক্ষিতা।
সেই ছেলেটা কখন গিয়েছে ওই পারে, এখনো আসলো না। আমার মাজাটা না খুব ধরেছে, ফেলে দিয়ে বাড়ি যায়।
আরে যা, মেয়েটা তো ব্যাগটা ফেলে চলে যাচ্ছে। ও ম্যাডাম দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে? তুই আবার আমার পেজ ডাকলি কেন?
এই যে এই ব্যাগটা আপনার ওইখানে পড়েছিল, আপনি নিয়ে আসতে ভুলে গেছেন।
কি বললি? কই দেখি দেখি।
সব কিছু ঠিক আছে কিনা দেখে নেন।
সে তো আমাকে দেখতেই হবে, তুই যদি আমার ব্যাগ থেকে কিছু বার করে নিস।
ম্যাডাম এটা আপনি কি বলছেন? আমি তো আপনাকে ব্যাগটা ফিরিয়ে দিতে এলাম।
ফিরে দিতে এসেছিস বলে তোকে আমাকে বিশ্বাস করতে হবে?
ঠিক আছে, আমাকে আপনার বিশ্বাস করতে হবে না, আপনি চেক করেন।
হ্যাঁ, সবকিছু ঠিক আছে, তুই এখন যা।
আরে দাদু কোথায় গেল? এইখানে ফাইল গালা ফেলে দিয়ে দাদু চলে গেছে। এবার গামছাটা কাকে দিই? এক কাজ করি, এইখানে রেখে যাই।
হ্যাঁ, আপনার সার্টিফিকেট গুলো তো সব ঠিক আছে। আপনার নামটা যেন কি বললেন?
আমার নাম Marjina.
ঠিক আছে, আপনি এখন আসতে পারেন, আপনাকে আমি ফোন করে জানিয়ে দেব।
Thank you sir.
Next কে আছে?
আসবো স্যার?
হ্যাঁ আসুন, এখানে বসুন।
এই দেখেন স্যার আমার ফাইলগুলা।
বাহ, আপনার তো সবকিছু পাস দেখছি। তা আপনাকে কিছু প্রশ্ন করছি, প্রশ্ন উত্তর দেন।
হ্যাঁ স্যার, আপনি প্রশ্ন করুন, আমি উত্তর দিচ্ছি।
আচ্ছা, আমাদের কোম্পানিতে যদি আপনি চাকরি পেয়ে যান তাহলে আমাদের কোম্পানির জন্য আপনি কি করবেন?
কি আর করবো স্যার, আমি শুনেছি আপনাদের কোম্পানিতে আরামে কাজ হয়, আমি আরামেই কাজ করব।
আপনি খেতে ভালোবাসেন তাই না?
হ্যাঁ স্যার।
সেজন্য আপনার শরীরটা এরকম। আচ্ছা বেশ, শেষ প্রশ্ন, ধরেন আমাদের কোম্পানিতে একদিন আগুন লেগে গেল, তাহলে আপনি কি করবেন?
কেন স্যার, আমি দৌড়ে পালাবো?
আপনার যা শরীর, আপনি তো দৌড়তে পারবেন না। সরি, এ চাকরিটা আপনি পাচ্ছেন না। তার কারণ আমাদের বিল্ডিং এ আগুন লেগে গেল, পালানোর লোক চাই না, লেবানোর লোক চাই।
স্যার একটু যদি দেখতেন, আমি এমনি বলছি না, আপনাকে কিছু মাল করিয়ে দিব।
কি বললি, মাল করে দিব বলছিস? এ কোম্পানির আমি ম্যানেজার, আর তুই আমাকে ঘুষ দিবি?
স্যার এই যুগে ঘুষ কে খায় না, সবাই খায়। আপনি বলেন কত টাকা নেবেন?
আমার ঘুষের দরকার না, তুই আমার অফিস থেকে এক্ষুনি বেরিয়ে যা।
ঠিক আছে স্যার, তাই বেরিয়ে যাচ্ছি। কখনো যদি আপনার মত পাল্টাই তাহলে ডকুমেন্টসে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন।
এই নেক্সট কে আছে পাঠিয়ে দাও তো।
May I come in sir?
Yes coming. এখানে বসুন। কই দেখি তো আপনার পেপারগুলো।
এই নেন স্যার।
হুম, সবই তো ঠিকঠাক আছে মনে হচ্ছে। আচ্ছা তাহলে আপনাকে কিছু প্রশ্ন করছি, প্রশ্নগুলোর উত্তর দেন।
হ্যাঁ স্যার, কি প্রশ্ন বলেন, আমি সব উত্তর দিচ্ছি।
আচ্ছা তাহলে বলেন, আমাদের কোম্পানিতে যদি আপনি চাকরি পান তাহলে কোম্পানির জন্য আপনি কি কি করবেন?
স্যার, আপনাদের কোম্পানিতে যদি আমি চাকরি পাই তাহলে আপনাদের কোম্পানিটা আরও উঁচুতে নিয়ে যাওয়ার চেষ্টা করব আমি।
সবই তো বুঝতে পারছি। একটা কথা জানেন, আপনি তো দেখতে কালো, আপনার জন্য তো আমাদের কাস্টমার আসবে না, তাই এই চাকরিটা আপনাকে দিতে পারছি না।
স্যার ওইভাবে বলবেন না, আমি আপনাদের কোম্পানিতে অনেক আশা নিয়ে এসেছি, যদি আপনি চাকরিটা দেন তাহলে আমার খুবই উপকারী হবে।
দেখেন, এখানে কান্দাকাটি করে কোনো লাভ নেই। আপনি একটা কথা বোঝার চেষ্টা করুন, আপনি তো একটা কালো মানুষ। দেখেন, আপনাকে দেখলে তো আমার স্টাফগণও ভয় পাবে আর আমার কাস্টমারগণও কমে যাবে, তাই আপনাকে এই চাকরিটা আমরা দিতে পারছি না। আপনি এখন আসতে পারেন। নেক্সট।
স্যার আর কেউ নাই।
আ আর কেউ নাই? ঠিক আছে, তুমি এখন যাও। চাকরিটা কাকে দেয়া যায়?
কংগ্রাচুলেশন, আপনার চাকরিটা হয়ে গেছে। তবে আপনি যেটা বলেছেন সেটা যেন হয়।
স্যার আপনি কোনো চিন্তা করেন না, তাহলে আমি জয়েনটা কবে থেকে দিব?
জয়েন্টটা ঠিক আছে, আপনাকে আমি মেল করে দিব।
Okay okay sir, thank you sir.
Yusuf, এ কি শুনছি আমি, ঘুষ নিয়ে চাকরি দিচ্ছ?
এ কি স্যার, আপনি কখন আসলেন?
আমি অনেকক্ষণ আগে এসেছি, যখন তুই ঘুষ নিয়ে চাকরি দেবো বলছিলি তখন এসেছি আমি।
এসব কি বলছেন স্যার, ঘুষ দিয়ে চাকরি দিতে যাচ্ছি মানে?
হ্যাঁ, তুই ঘুষ দিয়ে চাকরি দিচ্ছিস, আর আমি এতদিনে বুঝতে পারছি আমার কোটি কোটি টাকাগুলো কোথায় যাচ্ছে, সব তোর পকেটে যাচ্ছে। তোর মতন ম্যানেজারের আমার এই কোম্পানিতে দরকার নেই, আমার কোম্পানি থেকে এক্ষুনি বেরিয়ে যা।
স্যার এরকম করবেন না, আমার বউ বাচ্চা দেখে কি খাওয়াবো?
কি খাওয়াবি না খাওয়াবি সেটা ঘুষ নেওয়ার আগে বুঝতে পারিসনি?
স্যার আর কোনোদিন ঘুষ খাবো না, এবারকার মতন আমাকে ক্ষমা করে দেন।
না, আমার কোম্পানিতে তোর কোনো জায়গা নেই, যা এক্ষুনি আমার সামনে থেকে বেরিয়ে যা।
ভাই আমাকে এক কাপ চা আর একটা বিস্কুট দাও না।
আমার দোকানে চা বিস্কুট বিক্রি হয় না, তুই অন্য জায়গায় দেখ গা।
ভাই ওই তো দেখছি বয়মে বিস্কুট ভরা আছে, আবার তুমি চা করছো, আমাকে দিচ্ছ না কেনে?
আমার দোকান আমি কাকে দিব না দিব সেটা আমার ব্যাপার, আর তুই এখান থেকে চলে যা, তোকে দেখলে কোনো খদ্দের আসবে না।
কেন ভাই, আমি কি মানুষ না?
আমি কি একবারও বলেছি তুই মানুষ না? তুই তো দেখতে কালো, তোকে দেখলে তো আমার দোকানে খদ্দেরই আসবে না, তাই বলছি তুই আমার দোকান থেকে চলে যা।
ভাই আমাকে চা বিস্কুট দেন না, আমার খুবই খিদে লেগেছে। আজ আমার ইন্টারভিউ ছিল বলে কিছু খেয়ে আসিনি বাড়ি থেকে।
এই তোকে আমি একটা কথা বলছি তুই বুঝতে পারছিস না, আবার তুই এখানে বসতে আসছিস, যা এখান থেকে।
এ কি তুই তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। সকালবেলায় তুই আমার গায়ে নোংরা ফেললি, আর এখন তুই আমাকে ধাক্কা মারছিস, তোর ব্যাপারটা কি বলতো?
আমি ইচ্ছা করে আপনাকে ধাক্কা মারিনি, ওই যে চায়ের দোকানে আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, দিয়ে আপনার সাথে ধাক্কা লেগে গেছে।
কি ইচ্ছা করে ধাক্কা মেরে চায়ের দোকানে দোষ চাপাচ্ছিস?
দিদি ও এইভাবে শুনবে না, ওকে দুটো চড় মারেন দেখেন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ভাই আপনি ঠিক বলেছেন। বল আমাকে ধাক্কা মারবি, বল আমাকে ধাক্কা মারবি, বল।
ম্যাডাম আপনি কিন্তু আমাকে বিনা অন্যায় মারলেন, এর বিচার ওপরওয়ালা একদিন করবে।
দিদি আপনি ঠিক করেছেন, এরকম মানুষকে এইভাবে মারা দরকার।
হ্যাঁ ভাই, আর সকালে কি হয়েছে জানেন? রাস্তা দিয়ে আমি হাঁটছিলাম, সেই টাইমে আমার গায়ে নোংরা ফেলেছে।
কি বলছেন দিদি, তা দুটো গায়ে দিলেন না কেন?
না থাক।
তা দিদি চা খাবেন নাকি? আসেন চা খেয়ে যান।
না ভাই আমি এখন চা খাবো না, আমার একটু কাজ আছে, আমি এখন যাই।
কিরে বাংলা পাঁচের মতন মুখটা করে বাড়িতে ঢুকছিস কেনে? আমি জানতাম তো তোর মতন কালো ছুরাকে কেউ চাকরি দিবে না। শোন, এই চাকরির কথা তুই মাথা থেকে ঝেড়ে ফেল, তুই রাজমিস্ত্রি কাজ করগা। কিরে নাক ফুলি যে পালালি? শোন, পালালি যেহেতু এই বাড়িতে আর কোনোদিন ঢুকবি নি, যত সব আদিক্ষিতা।
অপমানের বোঝা বয়ে চোখের জল ঢেকে যায়, অপমানের বোঝা বয়ে চোখের জল ঢেকে যায়, হারানোর ব্যথায় পুড়ে মনে মনে কান্না সয়। অপমানের বোঝা বয়ে চোখের জল ঢেকে যায়, হারানোর ব্যথায় পুড়ে মনে মনে কান্না সয়। স্বপ্নগুলো ছিঁড়ে ছিঁড়ে হৃদয়টা যে কেঁদে যায়, কেউ বোঝে না সেই কষ্ট, একলা পথে হেঁটে যায়। ওরে মন পোড়া মন, তোর কেউ নেই আপন, ওরে মন পোড়া মন, তুই একলা যে এখন। ওরে মন পোড়া মন, তোর কেউ নেই আপন, ওরে মন পোড়া মন, তুই একলা যে এখন।
দাদা অনেকদিন থেকে তো কাজ কাম নাই, হাতে পয়সা কড়িও নাই, কিছু একটা করুন নাকি?
তাই তো রে, কেউ তো আমাকে কাজ কাম দিচ্ছে না, কি করব বল?
এইভাবে বসে থাকলে তো দাদা হবে না, কিছু একটা করেন।
মনে হচ্ছে আবার আগকার পেশাটাই ধরতে হবে আমাকে।
তার মানে দাদা আবার আমরা ছিনতাইয়ে নামবো?
তাছাড়া তো আমাদের আর উপায় নাই, কেউ তো আবার সুপারি টুপারি দিচ্ছে না যে কাউকে খুন করে টাকা পয়সা ইনকাম করব।
হ্যাঁ দাদা আপনি ঠিকই বলেছেন, এখন তো মার্ডার করে সেরকম পয়সাও ইনকাম হয় না। আগে আমরা ছিনতাই করতাম, ভালো ইনকাম হতো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি ব্যাংকে থেকে পঞ্চাশ লক্ষ টাকা তুলে আনলাম। আরে না না, আমি এক্ষুনি যাচ্ছি তো। হ্যাঁ ঠিক আছে, তুমি এক কাজ করো, আমার ম্যানেজারের সাথে তুমি কথা বলো।
দাদা পঞ্চাশ লক্ষ টাকা, চলেন একে আমরা ছিনতাই করি।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস, একে যদি ছিনতাই করতে পারি না তাহলে এক বছর বসে খাবো রে।
তাহলে চলেন দাদা।
এ কি, তোমরা আমার পিছু নিয়েছো কেন?
পিছু নিয়েছি তার কারণ তোর কাছে যে ব্যাগটা আছে সেটা আমাদেরকে দিয়ে দে।
না না, আমি এই ব্যাগ দিব না।
দিবি না? এই ধর একে।
না না, আমাকে ছেড়ে দাও বলছি, আমাকে ছেড়ে দাও বলছি, আমাকে ছেড়ে দাও।
ভালোই ভালোই বলছি, ব্যাগটা আমাদেরকে দিয়ে দে।
না না, আমি এই ব্যাগ কিছুতে দেবো না।
দিবি না তবে রে।
আ
এই পালালো, ধর ধর।
আজ আমি কালো বলে সবাই আমাকে অবহেলা করছে। হে ওপরওয়ালা, তুমি বলে দাও আমি এখন কি করব।
আ
এ কি, আপনার কি হয়েছে?
আমাকে ওই ছিনতাইকারীর হাত থেকে বাঁচাও।
<laughs> তোকে বলেছিলাম ব্যাগটা আমাদেরকে দিয়ে দে, কিন্তু তুই তো শুনলি না, দৌড়ে পালিয়ে আসলি। দৌড়ে লাভ কি হলো, সেই তো এখানে এসে পড়ে গেলি। এই যা তো ব্যাগটা নিয়ে আয়।
চলেন, আপনাকে আমি হসপিটালে নিয়ে যাচ্ছি।
তুমি যদি না থাকতে না আমার যে কি যে হতো। তা তুমি কাজকাম কি করো?
কাজের কথা বলছেন স্যার, কাজ কাম আবার কি করব? আমি কালো বলে আমাকে কেউ কাজে নেয় না, সবাই আমাকে অবহেলা করে।
তুমি কালো বলে তোমাকে সবাই অবহেলা করে। তা তুমি কতদূর পড়াশোনা করেছো?
স্যার, বিএড কমপ্লিট করেছি।
কি বলছো, বিএড কমপ্লিট করেও তোমাকে কেউ চাকরি দিচ্ছে না? তোমাকে চাকরি দিলে তুমি চাকরি করবে?
হ্যাঁ হ্যাঁ স্যার, করব না কেন, অবশ্যই করব।
শোনো, আমাদের কোম্পানিতে কয়েকদিন আগে ইন্টারভিউ ছিল, আর আমাদের ম্যানেজারটা ঘুষ খেয়ে চাকরি দিতে গিয়ে ধরা পড়ে গেছে, তাই ওকে চাকরি থেকে তাড়িয়ে দিয়েছি। কাল থেকে তুমি ম্যানেজারি পোস্টে চাকরিটা করবে।
Thank you sir.
ঠিক আছে, কালকে এক সময় এসে আমার অফিসে দেখা করো।
তাহলে স্যার আমি এখন আসছি।
আচ্ছা বেশ, এসো।
স্যার আসবো?
আরে এসো এসো, আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। তা তোমার আসতে এত দেরি হলো কেন?
স্যার হেঁটে হেঁটে আসছি তো সেই জন্য দেরি হয়ে গেল।
ঠিক আছে, আর হেঁটে আসতে হবে না, আমাদের কোম্পানির তরফ থেকে তোমাকে একটা গাড়ি দেওয়া হবে।
Thank you sir, thank you. আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
আচ্ছা বেশ বেশ, আজকে থেকে তুমি এই চেয়ারে বসবে।
জি স্যার।
তাহলে তোমাকে তোমার কাজ বুঝিয়ে দিই।
ভাবি, ও ভাবি, কোথায় গেলে গো?
কিরে কি হয়েছে, এইভাবে চেঁচাচ্ছিস কেন?
ভাবি, তুমি আমাকে বলেছিলে না আমি কালো বলে আমাকে কেউ চাকরি দিবে না, আজকে আমি চাকরি পেয়ে গেছি।
কি বললি, তুই চাকরি পেয়েছিস? আমি তো জানতাম তুই চাকরি পাবি। এই চাকরির জন্য তোকে আমি কত আশীর্বাদ করেছি।
ভাবি, ওটা আশীর্বাদ বলো না, বলো বরদুয়া।
এইসব তুই কি বলছিস?
কি বলছি ভাবি তুমি বুঝতে পারছো না? আমি কালো বলে আমাকে তুমি বাড়ি থেকে বের করে দিয়েছো, আবার তোমার ছেলের কাছেও আমাকে যেতে দাওনি। আমি যদি তোমার ছেলের কাছে যাই তাহলে তো তোমার ছেলে কালো হয়ে যাবে। ভাবি, এইসব কথা আমি ভুলিনি।
দুঃখ, আগে যা হয়েছে সব ভুলে যা। দাঁড়া, তোর ভাইকে ফোনটা করে খবরটা জানাই।
মানুষ যে গিরগিটির মতন রং পাল্টায়, আমার ভাবিকে না দেখলে আমি বুঝতে পারতাম না।
May I come in sir?
Yes, come in.
Sir, আমি চাকরির জন্য ইন্টারভিউ দিতে এসেছি।
কই তোমার ডকুমেন্টসগুলো দেখ।
এ কি, তুই এই চেয়ারে বসে তুই কি করছিস?
ইনাফ।
কি তুই আমাকে চুপ করতে বলছিস? তোর এত বড় সাহস হয়ে গেছে, আবার তুই ম্যানেজারের চেয়ারে বসেছিস? চল তোকে আমি দেখাচ্ছি।
কি ব্যাপার, কি হয়েছে?
দেখেন না স্যার, আপনার চেয়ারে এই হুদুর কুতকুতের বাচ্চা বসেছে। আমি তো সাহস দেখেই অবাক হয়ে যাচ্ছি।
এক মিনিট দাঁড়াও, আগে ওর কলারটা ছাড়ো। তুমি জানো ওকে? ও হচ্ছে এ কোম্পানির ম্যানেজার।
এইসব কি বলছেন স্যার? কোম্পানির ম্যানেজার মানে?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
স্যার আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি বুঝতে পারিনি।
কি বললে? ক্ষমা করব? তুমি কি আমাকে ক্ষমা করেছিলে? যেদিন ভুল করে তোমার গায়ে আমি নোংরা ফেলেছিলাম সেদিন কি তুমি আমাকে ক্ষমা করেছিলে? আবার তোমার সাথে আমার একবার ভুল করে ধাক্কা লেগে গেছিল, সেদিনও তুমি আমাকে কি করেছিলে? চড় মেরেছিলে। আর তুমি এসেছো এই কোম্পানিতে চাকরি করব বলে? তোমার মতন অহংকারী মেয়েকে এই কোম্পানিতে আমরা চাকরি দিতে পারবো না। I say get out. Sir, আমি কি কিছু ভুল করলাম?
দেখো দুখু, তোমাকে আমি এই কোম্পানির দায়িত্ব দিয়েছি, কোনটা ভুল কোনটা সঠিক তুমি বিচার করবে। ঠিক আছে দুখু, তুমি তোমার কাজ করো।